لا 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 نحتاج المال كي نزداد جمال.
কেউ মেয়ে নিয়ে পালালেও এতটা সেফটিতে থাকে না, ঠিক আছে? এ যতটা সেফটিতে ছিল। তুই কোথায় ছিলিস?
হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদে পালিয়ে গেছিল, ঠিক আছে?
হ্যাঁ।
তো বিয়ে করে নিতে হয় বয়স।
না ভাই, বিয়ে করে ফাঁসা যাবে না ভাই।
আল্লাহ। তো হয়ে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে আমার একটা বন্ধু বাড়িতে এসেছে, ঠিক আছে? তো ওর ফ্যামিলির কারণে, কোনো একটা কারণে ও বিদেশে পালিয়ে গেছিলো, ঠিক আছে? কী কারণে আমি জানি না। তো একসঙ্গে আমরা ঘুরতাম। তো ফাইনালি সে আজকে বাড়িতে চলে এসেছে। বাড়িতে এসে আমাকে ফোন করেছে যে ভাই কোথায় আছিস, আয় আমি দেখা করবো তোর সঙ্গে। তো আজকে যাচ্ছি সেই বন্ধুটার সঙ্গে দেখা করতে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আছে মিজবা আছে আমার সঙ্গে, মিজবা কার সঙ্গে কথা বলছে। তো আমরা যাচ্ছি, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? ওকে গিয়ে জিজ্ঞাসা করছো কেন চলে গেছিল বাড়ি থেকে, চলো দেখতে থাকো। তো গাইজ ওকে ফোন করেছিলাম, ও বললো যে সুরিয়ায় আছে, ঠিক আছে? সুরিয়ার একটা ধাবায় আছে। তো আমরা যাচ্ছি এখন ওর সঙ্গে দেখা করতে। দেখতে পাচ্ছ আরশাদ আছে, এদিকে মিজবা আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ওকে ডিটেলস জিজ্ঞাসা করবো কেন চলে গেছিল বাড়ি থেকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ওকে? তো গাইজ চলে আসলাম ফাইনালি, ঠিক আছে? সেই পুরনো ধাবায়, দেখেছো তোমরা ধাবাটা? আর বন্ধুটা ওখানে দাঁড়িয়ে আছে, তো চলো ওর সঙ্গে মিট করাচ্ছি তোমাদের, চলো। তো গাইজ এই যে সেই বন্ধুটা, ঠিক আছে? তো অনেকদিন পর ভাইয়ের সঙ্গে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, বলো কেমন আছো?
হ্যালো। ভালো।
তো ভাই তোমাকে দুটো প্রশ্ন করবো আমি, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি চলে গেছিলে সব ঠিক আছে, কি কারণে?
কারণ ভাই ফ্যামিলি প্রবলেম।
কি বিয়ে টিয়ে দিয়ে দিচ্ছিল নাকি?
হ্যাঁ।
তো বিয়ে করে নিতে হয় বয়স।
না ভাই, বিয়ে করে ফাঁসা যাবে না ভাই।
বিয়ে করে ফাঁসে? আমি তো বিয়ে করেছি, আমি তো ফাঁসিনি।
না, আমার কাছে মনে হচ্ছে বিয়ে করে ফাঁসা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তো এখন কথা হচ্ছে তুমি চলে গেছিলে, তো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখোনি কেন?
তোমাদের কাছে আমার আম্মাজি যাক আর যোগাযোগ রাখলে আমি ফাঁসি ভাই।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
আচ্ছা মানে
মানে মেন কথা ওই বিয়েটাই ব্যাপার আছে, বুঝলে, বিয়ে।
আচ্ছা ভাই তোমরা একটা ভাবো, কেউ মেয়ে নিয়ে পালালেও এতটা সেফটিতে থাকে না, ঠিক আছে? এ যতটা সেফটিতে ছিল। তুই কোথায় ছিলিস?
হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদে পালিয়ে গেছিল, ঠিক আছে? তো গাইস এখন ভাই বলছে কিছু খাবে, ঠিক আছে? তো ভাই তুমি খাবে না খাবে?
খাবো আমি, অনেকদিন পরে দেখা হয়েছে ভাই, তুমি খাও,
আচ্ছা ঠিক আছে, আমি খাবো ভাই, তুমি চাপ নিও না, ঠিক আছে? ভাই যেহেতু অনেকদিন পরে এসেছে, তো চলো ওখানে সামনে ধাবা আছে, ধাবাটা তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি, তো ওখানে গিয়ে চা খাবো।
চাপ নিচ্ছি
আর ভাই খাবে বলছে, তো চলো খেয়ে ভিডিও কন্টিনিউ করছি, চলো তোমরা দেখতে থাকো। সত্যি গাইস খুব ভালো লাগছে, ঠিক আছে? সব বন্ধুরা এক জায়গায় হয়ে গেছি, এর সঙ্গে আগে প্রচুর আমি ঘুরতাম, ঠিক আছে?
বহুত।
তো ভাই তোমার কেমন লাগছে বলো আমার সঙ্গে দেখা?
ব্যাপক ভালো লাগছে ভাই, 8 মাস খুব কষ্ট হয়েছিল ভাই।
8 মাস।
হ্যাঁ ভাই,
তো চলো ভাই, ভাই আমাকে পেয়ে খুব খুশি বলছে, ঠিক আছে?
তাই এসেই আগে তোমার সাথে দেখা করলাম, এসেই আগে তোমার সাথে দেখা করলাম ভাই।
তো চলো। হ্যাঁ তাই তুমি আজকেই বাড়িতে এসছো না কালকে এসছো?
না, কালকে এসছে, কালকে হ্যাঁ ট্রেন যেখান থেকে।
কালকে রাতে? তো ভাই কালকে রাতে এসে আমার সঙ্গে দেখা করছে, ভাবতে পারছো? এই যে আছে মিজবা, একটা বন্ধু আছে। এই আরশাদ কি হচ্ছে? তো চলো গাইজ, এই যে ধাবাটা দেখতে পাচ্ছ, আগের দিন বলেছিলাম তো গাইজ চিকেন ধুচ্ছে, এই যে সেই ধাবাটা দেখো। তো চলো গাইজ খাওয়া যাক, চা খেয়ে ভিডিও কন্টিনিউ করছি, চলো তোমরা দেখতে থাকো। ফাইনালি গাইজ চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা দাঁড়িয়ে আছি, আরশাদ আছে দেখতে পাচ্ছ ভাই। তো ভাইয়ের সঙ্গে অনেকদিন পরে দেখা হয়েছে, তো ভাই বলছে কোথাও ঘুরতে যাবে, ঠিক আছে? ভাই কোথায় ঘুরতে যাবে?
চলো যদি খুশি, তুমি যেখানে ডিসাইড করবে।
বেড়ার দিকে যাই চলো। তো গাইজ এখন আমরা বেড়ার দিকে ঘুরতে যাবো, তো তোমরা ভিডিওটায় সাপোর্ট করো। আর আরশাদ ভাই কিছু বলো, তুমি যাবে কোথায়?
হ্যাঁ, ভিডিওটা একটু লং হতো, কিন্তু ওয়েদারটা তো একদম মানে ডাউন হয়ে এসছে, মানে অন্ধকার হয়ে এসছে।
তা আজকে ভীষণ লেট হয়ে গেছিল না বার হতে, এই ভাইটাই লেট করেছে, এই ভাই এই ভাই সবাই লেট করেছে, ঠিক আছে? আমি একদম 3টে থেকে রেডি হয়ে বসে আছি, আর এরা লেট করে ফেলেছে, ঠিক আছে? বাপ রে বাপ, মোটর ভ্যান যাচ্ছে, কিছু শোনা যাচ্ছে না। তো চলো গাইজ আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।